ইরাকের ক্ষমতাচ্যুত নেতা সাদ্দাম হোসেন তার চব্বিশ বছর ব্যাপী শাসনামলে সত্তরটিরও বেশি প্রাসাদ নির্মাণ করেছিলেন। বিবিসির খবরে বলা হয়, এই প্রাসাদগুলোর একটি বসরায়। প্রাসাদটি এখন জাদুঘরে পরিণত করা হয়েছে এবং খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। ইরাকের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের বহু ধারক এই প্রাসাদে রাখা হয়েছে। সাদ্দামের প্রাসাদকে জাদুঘরে রূপান্তরের ধারণাটি প্রথমে আসে বসরায় ব্রিটিশ সেনাবাহিনী এবং জাদুঘর প্রকল্পের পরিচালক কাহতান আল ওবাইদের কাছ থেকে। এরপর সেখানে যে ব্যাপক সংস্কার কাজ শুরু হয় তার দায়িত্ব দেওয়া হয় সাতাশ বছর বয়সী মেহদি আলুসাভির হাতে। তিন বছর ধরে তিনি প্রাসাদটির ধোয়া মোছা, মেরামত এবং চুনকামের কাজে তদারকি করেন। ব্রিটিশ সেনাবাহিনী যখন বসরায় মোতায়েন ছিল তখন এই প্রাসাদটিকে তারা ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। ইরাকে বিদ্রোহী দলগুলো ভবনটি লক্ষ্য করে বহুবার হামলা চালানোর ফলে প্রাসাদটি মারাত্মক ক্ষয়ক্ষতি হয়। আলুসাভি বলেন, এই কাজের দায়িত্ব নেওয়ার জন্য আমাকে যখন বলা হলো তখন আমার মনে বেশ দ্বিধা ছিল, কারণ বহু নিরপরাধ মানুষের রক্ত লেগে আছে এই প্রাসাদে। তিনি আরও বলেন, কিন্তু যেদিন প্রাসাদটি জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হলো সেদিন আমি আনন্দে কেঁদে ফেলেছিলাম।